এখানে আজও পানির কি অবস্থা দেখেন। এবার আমি অন্য গ্রামে চলে এসেছি। এই গ্রামে আমি পনেরো বছর আগে এসেছিলাম। এটা হয়েছে আমার জ্যাঠা মিয়ার গ্রাম হিসেবে আমার বড় আব্বা হয়। তো এই গ্রামে আমি একমাত্র বন্যার কারণে এই গ্রামে পাড়া দিয়েছি পনেরো বছর পরেই। দেখেন কি অবস্থা, বাড়ি অনেক নিচে তলিয়ে গিয়েছিল। এখানে আল্লাহর রহমতে অনেকটা পানি কমেছে, এখনও দেখেন অনেকটা পানি আছে। এখানে ওই বিল্ডিংয়ের একবার ব্যাংকলি পর্যন্ত পানি উঠেছিল। অবশেষে আমি আমার পরিচিত বাড়িতে চলে এসেছি। এই বাড়িটাও কিন্তু বিল্ডিং, এই বিল্ডিংয়ের মালিকটাও কিন্তু বাংলাদেশের বাইরে থেকে এই বিল্ডিংটা করেছিল। একদম কিছুটাও রং করতে পারেনি, তার আগেই সে অসুস্থ হয়ে গেছিল। অসুখে সব টাকা পয়সা ধ্বংস হয়ে গেছে এবং দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তারপর তাদের কষ্ট শুরু হয়ে গেছে। তারপরে তার বড় একটা ছেলে, উনিও কিন্তু পড়াশোনা করতে পারেনি, আরেকজন কোলে আছে। আর এই পাশটা দেখেন খুব ভয়াবহ অবস্থা হয়েছিল। ওই টিনের ঘরটা দেখছেন, এই ঘরটা পুরো ভরে গিয়েছিল। এখানে আপনার মাথার উপরে পানি হয়েছিল, একবার অবস্থা খুব ভয়াবহ। আর এই পাশটায় দেখেন, ওই দেয়াল দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এই দেয়ালের উপরও কিন্তু পানি হয়েছিল। আপনার পানি খুবই অবস্থা খুব খারাপ ছিল, তারা এই পাশে আসতেই পারতো না, এমনকি এই জায়গাটুকু ব্যবহার পর্যন্ত করতে পারতো না। আল্লাহর রহমতে অনেক পানি কমেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাচ্ছি। আর এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু এবারে এই দেয়াল টেয়াল ওই কলা গাছটালা সব ভরেছিল একবারে। আল্লাহর পাক রহমত করেছে। আর এই পাশে দেখেন এই বাড়িটা, এই বাড়িটাও কিন্তু ওনাদের বাড়ির পাশেই, কিন্তু এই বাড়িটাও কিন্তু একবার ভরেছিল এই টিনের মাঝ বরাবর, একবারে ভয়াবহ অবস্থা ছিল। এখনও কিন্তু পানি আছে, এই তাদের রাস্তাও কিন্তু এখনো পানি আছে, দেখেছেন। আর এই যে বাচ্চারা দেখছেন, এই বাচ্চারা দেখেন পানির থেকে বাঁচার জন্য সে উপরে উঠে বসে আছে।
আর এভাবেই দুনিয়ার মানুষদেরকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ।